আর হজে সব করেছে আরাফা করে নাই হজ হবে না কথা বলেন হজ হবে না তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন এদিন আল্লাহ এত সংখ্যক বান্দাকে একসাথে ক্ষমার ঘোষণা দেন বছরের কোন দিন এত মানুষকে ক্ষমা করেন না আবার শয়তান ওই দিনে এতটা লাঞ্ছিত বোধ করে এতটা অপমান বোধ করে বছরের কোন দিন শয়তান এত অপমানিত হয় না এজন্য বিশ্ব নেই বলেছেন খাইরুদ্দোয়া দোয়া ও আরাফা সব চাইতে শ্রেষ্ঠ দোয়া আরফার দিনের দোয়া বিশ্বনবী বলেন আরফার দিনে একটা দোয়া আমি করি করি আমার আগে সব নবীর ওই দোয়াটা করতেন দোয়াটা বলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদীর সুবহানাল্লাহ পড়ো সুবহানাল্লাহ মুখস্থ দোয়াটা এটা পড়বেন বিশ্বনবী আরফার ময়দানে এই দোয়াটা পড়তেন তাহলে বুঝা গেল বছরের সব দিন সমান না সব দিন সমান বছরের সবচেয়ে শ্রেষ্ঠ দিন হচ্ছে আরাফার দিন কোন দিন এবার বলেন বছরের সবচেয়ে শ্রেষ্ঠ শ্রেষ্ঠতম রাত কোন কদরের রাত ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর মিন في হাজার মাসের চেয়ে সেরা ওই রাতে ইবাদত করলে হাজার মাস যাবত আবাদত করলে যেই সওয়াব ওই পরিমাণ সওয়াব আমলনামায় তুলে দিবে কে শ্রেষ্ঠ রাত কদরের এবার বলেন বছরে সব চাইতে শ্রেষ্ঠ কোন মাস হলো জানুয়ারি শহর রমাবান অমযলা فيه القران যে মাসে কোরআন নাজিল হয়েছে এই মাসের শ্রেষ্ঠ কোন মাস থাকতে পারে? না। জি থাকতে পারে? না। দামানি বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন। বছরের শ্রেষ্ঠ রাত তাদরের বছরের শ্রেষ্ঠতম মাস রমজান মাস। এবার বলেন hebdomadaires মধ্যে শ্রেষ্ঠতম দিন কোনটা?

চাও এটা সাধারণ দিন নয় فيه خلق الله آدم কালকেরই দিনটাই এই জুমার দিনে আল্লাহ তাআলা সাইয়েদনা আদম আলাইহিস সালামকে তৈরি করেছিলেন সুবহানাল্লাহ মিশনায়ে বলেন لما خلق الله آدم وكان طوله ستون আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে তৈরি করলেন 60 হাত লম্বা করে তৈরি করলেন আর আমরাও যারা জান্নাতে ঢুকব আমাদের আকৃতি থাকবে 60 হাত লম্বা মজা করে আল্লাহ পড়তে বললেন না

এসেছে শ্রীলঙ্কা একটা পাহাড় আছে কলম্বো থেকে অনেক দূর ওই পাহাড়ের চূড়ায় সালামের ফুটপ্রিন্ট আছে ফুটপ্রিন্ট মানে ফিঙ্গারপ্রিন্ট এটার কি বলে পায়ের গুলারে একজনের আঙ্গুলের ছাপের সাথে একজনের আঙ্গুলের ছাপের মিল নাই শুধু তাই নাই আমার এ আঙ্গুলের সাথে এ আঙ্গুলের ছাপের কোন মিল নাই আয়া সাবুল ইনসান উ আল্লাহ নজমা আই জামা আল্লাহ আফাউদ্দিনী না আলাসফিয়া বানান আল্লাহ বলেন গোলাম তুমি মনে করোছো তোমার হাড্ডি কুড্ডি পচে যাবে তোমাকে আমি আমি একত্রিত করে আবার বানাতে পারবো না বানানো তো অনেক দূরের কথা আমি তো তোমার আঙ্গুলের ছাপগুলো সংরক্ষণ করে রেখেছি জিল্লায় পড়ে না বাক বা আঠারোশো সালে স্যার ফ্রান্সিস গালটার নামে একজন বিজ্ঞানী তিনি আবিষ্কার করেছেন যে আমাদের আঙ্গুলের ছাপগুলো আলাদা আলাদা ফিঙ্গার প্রিন্ট

ইমিগ্রেশন পাস করবেন গিভ ইউর ফিঙ্গারপ্রিন্ট ভিসা করবেন সেনজেন ভিসা ইউরোপিয়ান ভিসা প্রভাইড ইউর ফিঙ্গারপ্রিন্ট ফার্স্ট কানাডা এম্বাসিতে গিয়েছিলাম সব আঙ্গুলের আলাদা আলাদা ফিঙ্গারপ্রিন্ট নিয়ে এখন এটা অথেন্টিকেশনের জন্য সিকিউরিটি পারপাস খুব গুরুত্বপূর্ণ কিন্তু দেড় হাজার বছর আগে আঠারোশো আশি মানে কি দুইশো বছর তো না দুইশো বছর আগে বিজ্ঞানের আবিষ্কার করলো দেড় হাজার বছর আগে সুরাতুল কেয়ামার ভিতরে ফিঙ্গারপ্রিন্টের কথা বলেছে কে আর পায়ের বলে ফুটপ্রিন্ট এটা প্রাণীদের ক্ষেত্রে কারণ প্রাণীদের আঙ্গুল আছে ওদের বা ফলে ওদের ফুটপ্রিন্ট সুন্দরবনে কয়টা বাঘ আছে এটার একটা হিসাব আছে কি করে বল কেমন করে হিসাব করে বাঘের কাছে যে গুনে চেহারা তো একরকম একটা একটার তিনবার গুনবার কথা গান কিভাবে গানে তাহলে বাক্সুমারি হয় কিভাবে ফুটপ্রিন্ট পায়ের ছাপ একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কিছু মিল নাই আবার কাবা ঘরের পাশে একটা ছোট্ট জায়গা আছে এই জায়গার মধ্যে রব্বুল আলামিন সব নবীদের পিতা সাইয়েদিন ইব্রাহিম আলাইহিস সালামের ফুটপ্রিন্ট রেখে দিয়েছেন ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা সাইয়েদিন ইব্রাহিমের দাঁড়ানোর জায়গায় তোমরা নামাজের জায়গা করে না আল্লাহু আকবার সাইয়েদিন ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ আছে কিন্তু মাকামি ইব্রাহিম আর সাইয়েদিন আদম আলাইহিস সালামের পায়ের ছাপ আছে অ্যাডাম স্পিকিং শ্রীলঙ্কার ওই পাহাড়ে

যালমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা মিনাল খাসিদিন ও আল্লাহ গুনাহ করেছি নফস এর উপর ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমা না করে দেন আমরা শেষ হয়ে যাবে যাব আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাব ঠিক না আল্লাহ সাইয়েদানা আদম আলাইহিস সালামের তওবা কবুল করলেন

ইদা যুনযিলাতিল আরদু যিনযালাহা ওয়া আখরাজাতিল আরদু আসফালহা ইদা রুজ্জাতিল আরদু রজজাম ওয়া বসাতিল জিবাল মাসা কিয়ামতের দিন পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাপিয়ে দিবে কে আল্লাহ মরতে কে একটা ছাকুনি দিবে আল্লাহ পৃথিবীরটা কেপে ভেঙে চুরে খান খান

এক রমজান থেকে আরেক রমজানের মাঝখানে যত গুনা হয় মাফ করে কে